Cristiano Ronaldo পর্তুগালের সর্বকালের সেরা ফুটবলারের স্বীকৃতি। ফুটবল প্রেমীদের হৃদয়ে দীর্ঘদিন ধরেই আলো ছড়ানো এক নাম Cristiano Ronaldo. অবিশ্বাস্য গোল করার ক্ষমতা, ফিটনেসের প্রতি অবিচল মনোযোগ আর মাঠে জয়ের ক্ষুধা তাকে বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলোয়াড়ে পরিণত করেছে। সম্প্রতি পর্তুগালের ফুটবল কর্তৃপক্ষ এক বিশেষ অনুষ্ঠানে রোনালদোকে দেশের সর্বকালের সেরা ফুটবলার হিসাবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। এই স্বীকৃতি তার দেড় যুগেরও বেশি সময়ের আন্তর্জাতিক ফুটবল যাত্রার প্রতিফলন। রোনালদো দেশের হয়ে সর্বোচ্চ গোলদাতা, সর্বাধিক ম্যাচ খেলার এবং বহু রেকর্ড ভাঙার মাধ্যমে যে ইতিহাস সৃষ্টি করেছেন, সেটি তাকে এই অবস্থানে নিয়ে এসেছেন। ইউরো ও বিশ্বকাপে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে তার সিদ্ধান্তমূলক গোল পর্তুগালের সাফল্য একের পর এক নতুন উচ্চতায় তুলেছে। এমন সম্মাননা শুধু একজন ফুটবলারের ব্যক্তিগত অর্জন নয়, বরং পুরো দেশ ও নতুন প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণার প্রতীক। কঠোর পরিশ্রম, আত্মনিবেদন ও আর স্বপ্ন পূরণের উদাহরণ হিসাবে রোনালদোর এই যাত্রা তরুণদের সামনে এক উজ্জ্বল পথ দেখায়। ফুটবল ইতিহাসে অন্য অনেক কিংবদন্তির নাম থাকলেও রোনালদোর ধারাবাহিক রেকর্ড আর নেতৃত্বের গুণাবলী তাকে পর্তুগালের সর্বকালের সেরা ফুটবলারের আসনে প্রতিষ্ঠিত করেছে।